সৈনেসার হাসিনে পালিয়ে গেল আমরা জীবন দিয়ে আন্দোলন করলাম শান্তি কি কায়েম হয়েছে আজকে দেখলাম স্বাস্থ্য উপদেষ্টা নূরজান বেগুম তিনি বাংলাদেশকে ছেড়ে সিঙ্গেপুরে গেছেন চিকিৎসা নেওয়ার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হল বাংলাদেশের চিকিৎসা বিভাগের আঠারো কোটি মানুষের স্বাস্থ্যর উনি দায়িত্ব নিল আর ওনার নিজের স্বাস্থ্যরই বাংলাদেশে চিকিৎসার বিশ্বাস নাই উনি সিঙ্গাপুরে চলে গেল তার গেল এদের মধ্যে বড় কোনো অপারেশন নাই ওনার সংগঠন আত্মীয় স্বজন পরিবার বিদেশে যেতে বলেছে উনি যাইনি দেশেই অপারেশন করে চিকিৎসা নিয়ে তিনি প্রমাণ করেছে তিনি প্রকৃত পক্ষে দেশপ্রেমী আজকে আমরা যাদের উপদেষ্টা বানাইছি আন্দোলনে জীবন দেয়নি শহীদ হয়নি এসি ঘরের মধ্য ঢুকে পড়েছে চব্বিশের গণবুত্থানের স্পিড নাই আজকে আমাদেরকে বলা হয় রাজাকার আমরা পাকিস্তানি রাজাকার বলা হলেও আমরা পাকিস্তানে যাইনি যারা দিল্লির রাজাকার তারাই দিল্লি পালাতে বাধ্য হয়েছে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কোনো দিকে নজর নাই কোনো দিকে তাকাথাকি নাই মুভিজারি জীবনটা ক্যাটলা তালা অনুসরণ করাটাকে খরচ করে দিলেন এর পেছনে কারণটা কী আমি পুরো কোরআণ গবেষণা করে দেখেছি পুরো কোরানের ভেতরে তিনটে জায়গায় পাওয়া যায় মুভিজী জীবন ক্যাটলা তালা অনুসরণ করা খরচ করে দিয়েছে। এর পেছনে কারণ হলো তিনটা সিদ্কার করে বলেন কয়টা তার মধ্যে প্রথম নম্বর কারণটা কী এই সম্পর্কে কত চমৎকার করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা সূরা আযাব একুশ নম্বর পারে উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা কাসের মধ্য থেকে রাখতে বলে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আগের মধ্যে তোমরা মুক্তি পেতে চাও রসুলের ভেতরে আমি আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ দান করেছি ওই নবীজির আদর্শ তোমাদের গ্রহণ করতে হবে আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা হতে চান নবীর তরিকাই হতে হবে আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ নানা হতে চান সেটা আপনাকে নবীর তরিকাই হতে হবে আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী হতে চান সেটা নবীর তরিকায় হতে হবে আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হতে চান সেটাও আপনাকে নবীর তরিকাই হতে হবে আর আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে চান সেটাও আপনাকে নবীর তরিকাই হতে হবে আমরা নবীর তরিকায় বাবা হতে চাই নবীর তরিকায় দাদা হতে চাই নবীর তরিকায় নানা হতে চাই নবীর তরিকায় শিক্ষক হতে চাই তবে নবীর তরিকায় রাষ্ট্রপতি হতে চাই এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন ইমাম বুকারির অমতুল্লায় হে বুকারির শরীফ রাখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব তিনি লিখেছিলেন যে কিতাবের নাম হল আল আদাবুল মুফরত ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন আসরের ময়দানে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ তালা বিনে হিসেবে জাহান্নামের মধ্য দেবে এই ছয় প্রকার মানুষের ভেতরে প্রথম নম্বর হলো তারা এই জমিনের ভেতরে যারা নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে তাহলে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করলে যাওয়া লাগবে কোথায় কথা বলেন কথা বলেন এ গভীর মনোযোগ যান নামে যাওয়া লাগবে এখন আমি আপনাদের প্রশ্ন করি বলেন তো দেখি নবীকে বাদ দিয়ে অন্য কোন নেতাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে এই রকম লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই আরো জোরে বলেন কেউ বাবাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে কেউ বা চাচাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে কেউ বা খালাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে কেউ বা কালমার সে আদর্শ হিসেবে গ্রহণ করেছে কেউ বা লেলিনকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে কেউ বা সক্রেটিসকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে একেবারে সোজা কথা নবীকে বাদ দিয়ে বাবা সাসা খালু নাতি দাদা অন্য কোন লোককে যদি কেউ আদর্শ হিসেবে গ্রহণ করে বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায় আরো জোরে বলেন এ বগুড়ার মুসলমান ভালো করে শেষ কথা বোঝার চেষ্টা করেন এই জমিনের মধ্যে যদি আমরা শান্তি পেতে চাই হাজিসের মধ্য বলেন তারাক তো আমরাইন লাংটা দিল্লুমা তামাশা তুম্বে হেমা কিতাব আর লয় হি অসন্ধ্যতা রসুল তোমরা যদি পদপ্রষ্ট হতে না চাও দুইটা জিনিসকে তোমাদের আঁকড়ে ধরতে হবে এক নম্বর আল্লাহর কিতাব করান আর দুই নম্বর রসুল এর আমার নবী যে বছর বয়সের ভেতরে এই জমিরের মধ্য শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দল গঠন করেছিল যেই দলের নাম হলো হিলফুল ফুজুল নাম বললাম এ বগুড়ার মুসলমান শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন নবীজি সতেরো বছর বয়সের ভেতরে হিলপুল ফুজুল নামক দল গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার চেষ্টা করল সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারল এ ভালো করে বোঝার চেষ্টা করেন নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমি শান্তি কায়েম করতে পারলো না কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করে দিল নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো এই জমিনে কোরআন কায়েম হয়ে গেল তখন জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত তেইশ বছর আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত আবার পরবর্তী হলো তেইশ বছর আগের তেইশ বছর নবী চেষ্টা করল শান্তি কায়েম করতে পারল না পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হল আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি বোঝা যায় এ ভালো করে বুঝেন আপনার আমার মতো দুই জায়গার ছুটকে ফটকে হুজুর না এলাকার তেল তেলা গয়ানদার নেতা নয় স্বয়ং বিশ্বনবী নবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য শান্তি কায়েম করতে পারেনি তার কারণ নবীজির দল ছিল ওই সময় কোরআনের সংবিধান আল্লাহর কোরআন ছিল না তার কারণ ওই সময় কোরআন নাজিল হয়নি আচ্ছা আফসার ভাই এই কামই করবেন আমার দাওয়াত দিয়ে কেন নিয়ে আসলেন তিরিশটা মিনিটও কথা বলতে দেবেন না তাবার নিয়ে সেরিয়ে ডি এমনি লোকজন রক্ষা করা যাচ্ছে না ছেলেবেলা যখন আমাক বাদ দেয় তাবার দেখবে না না একটা আলোচনা যদি মেসেজই না থাকে তে কি কামটা হলো এ খিচুড়ি সাইড করেন দেখি দশটা মিনিট ওয়াশ করতে থাকেন তোমার দেখি না না আমি কি এখানে হাতিয়ে নিয়ে টাকা নিয়ে করতে যাচ্ছি এখানে সিরিয়াতের আলোচনায় আসছি একটা মেসেজ দেওয়া লাগবে না তো কি না আপনারা রাগ করতেছেন নাকি যদি বলেন যে দোয়া করতেন আমি শেষ করে দেবো কোনো টেনশন নাই চলবে পাঁচটা মিনিট টাইম দেওয়া যাবে এ জোরে বলেন দেওয়া যাবে তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীজি আগের তেইশ বছর চেষ্টা করলেন জমিনে শান্তি টাইম করতে পারল না পরের তেইশ বছরের নবী কেন শান্তি কায়েম করতে পারল তার কারণ আগে তেইশ বছর কোরআন ছিল না পরের তেইশ বছর কোরান কায়েম করেছে জমিনে শান্তি টাইম হয়েছে তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে চৌদ্দ বছর পার হয়ে গেছে যতগুলো দল আছে শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা এই জমিনের শান্তি কায়েম হবে না যেই দল এই জমিনের ভেতরে কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি ক্লিয়ার না ভেজাল আছে ভাই যেই দল নিজেরাই কোরআন চলে না ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকার তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন শান্তি দেওয়া যাবে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ তার মানে বোঝা গেল জমিনে কোরআন কায়ে হওয়া ছাড়া কখনও শান্তি আসতে পারে ওই জন্য আল্লাহর কোরান বলেছেন হোয়াতাসে মৌবি হাফলিল্লাহই মুসলমান হও এই জমিনে আন্দোলন করো আল্লা মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে এক নম্বর নামাজ করবে দুই নম্বর ভিত্তিক অর্থনীতি করবে তিন নম্বর ভালো কাজ চালু করবে চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে সুতরাং আগামীতে ক্ষমতায় যাওয়ার পরে এই তার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষে আমাদের থাকতে হবে বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য লাগবে কি আরো ধরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আর একটা কথা বলে আলোচনা শেষ করে দেবো ভালো করে বোধার চেষ্টা করবেন কোরআন সারা জমিলের মধ্যে শান্তি কায়েম হবে না আল্লা তাহলে কত চমৎকার করে বলেন অমান্য আর তো কিরি পাহিন লঘু মাহি শতং দঙ্কা অনাহাসুরুঘুয়ৌ মালিয়ামাতি আমা নম্বর পৃষ্ঠের তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আযাতে কারিমা

বন্ধ করে হাঁসরে উত্তোলিত করা হবে জোরে বলেন না অজুবিন্না কোরান তার মেলে চলবে না তাদের এই জীবনে অশান্তি দেবে কে আর হাসরে কানা করে অন্ধ করে কে উঠাবে তার মানে বোঝা গেল শান্তির জন্য কি লাগবে হামান্তা হুদাইয়া ফালা খৌ সুম আলাইহিম ওয়াহুয়া লক্ষ্য করেন এই যেখানে আপনারা রেখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী আমি যুক্তি দিয়ে একটা কথা আপনাদের বুঝে দিয়ে চলে যাই মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে যারা বলেন কিসের ট্যাঙ্কি ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়া বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে আমার কথা বোঝা যায় এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া কলনি বাজারেও এসেছে এখন বলেন তো পাইপ যে এই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ডো আরেকটু জোরে বলে এখন ওই গন্ডলা পানি বের হওয়ার পরে এই জামার ডান পাশে বাম পাশে এরকম বড় বড় বগুড়া জেলার যত হুজুর আছে ইমাম মুয়াজ্জিন খতিব মুফতি মুয়াদদস হকি সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে এই হুজুরের গুষ্টিরা এই যে গন্ডলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে এ কতক্ষণ হবে আচ্ছা জেলার দূরের কথা কাবা যদি এসে পানি পানি দেয় পরিষ্কার হবে আচ্ছা বল তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটাকে বুঝতে পেরেছেন এইবার আসনওয়া শোনেন আসনওয়া এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আরো জোরে বলেন সংসদের ভেতর থেকে বাবার আইন দাদার আইন শাসার আইন খেলুর আইন ফুকুর আইন আইন লেলিনের আইন পুতিনের আইন সক্রেটিসের আইন প্লেটোর আইন ভারতের নীতি ব্রিটিশের নীতি আমেরিকার নীতি বাপ দাদার তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটা পিটা করে যতদিন বিদায় করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না সুতরাং বাংলাদেশে শান্তি কায়েম হোক এটাকে আমরা চাই সৈন্যসার হাসিনে পালিয়ে গেল আমরা জীবন দিয়ে আন্দোলন করলাম শান্তি কি কায়েম হয়েছে আজকে দেখলাম স্বাস্থ্য উপদেষ্টা নরজাহ বেগুম তিনি বাংলাদেশকে ছেড়ে সিঙ্গেপুরে গেছেন চিকিৎসা নেওয়ার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হলো বাংলাদেশের চিকিৎসা বিভাগের আঠারো কোটি মানুষের উনি দায়িত্ব নিল আর ওনার নিজের শাস্ত্রীয় বাংলাদেশের চিকিৎসার বিশেষত্বে উনি সিঙ্গাপুরে চলে গেল তার মানে বোঝা গেল এদের মধ্যে কোন দেশের পীতি নাই ঠিক অত ডাক্তার শফিকুর রহমান ওপেন হার সার্জারি যার উপরে বড় কোনো অপারেশন নাই ওনার সংগঠন আত্মীয় স্বজন পরিবার বিদেশে যেতে বলেছে উনি যায়নি দেশেই অপারেশন করে চিকিৎসা নিয়ে তিনি প্রমাণ করেছে তিনি প্রকৃত পক্ষে দেশপ্রেমী আজকে আমরা যাদেরকে উপদেষ্টা বানাইছি আন্দোলনে জীবন দেয়নি শহীদ হয়নি এসি ঘরের মধ্যে ঢুকে পড়েছে চব্বিশের ঘন বুথানের স্পিড নাই আজকে আমাদেরকে বলা হয় রাজাকার আমরা পাকিস্তানি রাজাকার বলা হলেও আমরা পাকিস্তানে যাইনি যারা দিল্লির বাধ্য হয়েছে কেউ দিল্লিতে গেছে কেউ লন্ডনে গেছে আমরা দেশ ছাড়া হয়নি এই দেশের ভেতরে আমাদের নেতারা ফাঁসির তরিতে ঝুলে প্রমাণ করেছে এরাই দেশের প্রকৃত পক্ষে দেশপ্রেমী সুতরাং আমি পরিষ্কার করে বলতে চাই এই দেশে শান্তির জন্য কি লাগবে আরো ধরে বলেন স্বাধীনতার চোদ্দ বছর পার হয়ে গেছে বাবার নীতি দেখেছি বেটির নীতি দেখেছি চাষার নীতি দেখেছি আর কারো নীতি নয় এখন আমাদের ঘোষণা দিতে হবে এই বাংলাদেশের সব কিছু দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা যে একটু হাত ধরে দেখান

তার মধ্যে প্রথম নম্বর কারণ লাকদ কান আলাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আল্লাহ নবীর মধ্য দিয়েছে শ্রেষ্ঠ আদর্শ আর দুই নম্বর কারণ হলেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম আল্লাহ বলতেছেন আমি রসুলের মধ্য দিয়েছি শ্রেষ্ঠ চরিত্র আর তিন নম্বর কারণ হলেন ও আমার সাল্নাকা ইল্লা রহমেত আল্লিল আমি নবীজীর মধ্য দিয়েছি সর্বশ্রেষ্ঠ নিয়ামত সুতরাং আমরা যদি সফল হতে চাই ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় আমরা রসুলের আদর্শ মেনে চলবো ইনসা যেহেতু সিরেত নাফিল আর কষ্ট দেব না কর্তৃপক্ষ শেষ করতে বলেছেন আবারও যদি কখনো দেখা হয় কথা হবে আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে আল্লাহ আমাদের আমুল করার তাও ফিক দিক বলে রাখেন সে ভাই দোয়া করে দেবো